So hello guys, this is Rajib. So welcome back to my channel. So আজকে আমি একটা অন্য রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, যেটা তোমরা সবাই জানো এবং সবার বাড়িতেই এটা হয়। তোমরা সবাই থাম্বনেল দেখে বুঝে যাবে কিছুটা। আজকে আমি ডাল নিয়ে বলবো, মুসুরের ডাল কিভাবে ঘরোয়া পদ্ধতিতে করা যায়। সবার প্রথম আমি রসুনটাকে স্লাইস করে নিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ যে আমি ডালটাকে কিন্তু আলাদা করে বয়েল করে নেব, যেখানে মোটামুটি ফিফটি থেকে সিক্সটি পারসেন্ট বয়েল হবে। আর আমি এখানে রাফলি চপ করে নিচ্ছি কাঁচা লঙ্কা। এবার পেঁয়াজটাকে আমি কুচো কুচো করে কেটে নেবো, যেটাকে তোমরা বলতে পারো চপড অনিয়ন। তো ভালোভাবে যদি চপড অনিয়ন করো ছোটো ছোটো স্কোয়ার করে, তাহলে কি হবে, তাহলে অনিয়নটা থেকে যে জুস ওটা বাইরে বেরোবে, আর মুসুরের ডালের সঙ্গে যদি অনিয়নের জুসটা বের হয় তাহলে ভালো টেস্ট, ভালো ফ্লেভার আসে। তো এই জন্য অনিয়নটাকে চপ করে নিতে হবে যেন ভাজাটা মোটামুটি হয়, বেশি ব্রাউন করে ভাজা যাবে না, তাহলে এটার টেস্ট নষ্ট হয়ে যাবে। আমরা বাঙালিরা সবাই মুসুরের ডাল খেতে ভালোবাসি। তো এখানে যদি আমরা এটাকে এভাবে কাটি তাহলে মুসুরের ডালের সঙ্গে পেঁয়াজটা মুখে পড়লে ভালো লাগবে। সবার প্রথম আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, সাদা তেল ব্যবহার করেছি এখানে আমি। তারপর জিরে ফোড়ন দিয়ে সঙ্গে পেঁয়াজ আর রসুনটা দিয়ে দিলাম। এইবার হালকা ভাজবো, তার সঙ্গে আমি লঙ্কা দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা ব্যবহার করেছি আমি। এটাকে হালকা ভাজতে হবে। এটার কালার যখন একটু পরিবর্তন হবে তখন আমরা ধীরে ধীরে এটার মধ্যে মশলা ইউজ করব। যেমন সবার প্রথমে আমরা এটাতে হলুদ ইউজ করব। হলুদ কেন ইউজ করব? তার কারণ এটা আমরা যখন খাবো তার আগে যদি একটু হলুদ ইউজ করা হয় তাহলে খুব ভালো হবে। আজকে খুব বাইরে ভালো রোদ্দুর উঠেছে, আমি হলুদ দিয়ে দিলাম, ঠিক আছে। হলুদ দেওয়ার পর এটাকে একটু ধীরে ধীরে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে ভাজা যাবে না, কারণ হলুদ বার্ন হয়ে গেলে তলায় লেগে যাবে, কড়াইতে লেগে যাওয়ার ভয় থাকে আর টেস্ট নষ্ট হয়ে যায়। তো সেই জন্য খুব হালকা আঁচে এটাকে ফ্রাই করতে হবে। হালকা আঁচে ফ্রাই করতে করতে এবার তোমাকে অল্প লবণ দিয়ে দিতে হবে। আর আমি একটু স্বাদ মতো ব্ল্যাক পেপার দিয়ে দিয়েছি। সঙ্গে দিয়ে দিয়েছি কিছু মশলা যেগুলো আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, যেমন কোরিয়েন্ডার পাউডার, জিরা পাউডার, সঙ্গে আমি আরও একটু জিনিস ইউজ করেছি সেটা হচ্ছে আমচুর পাউডার। এইগুলো দিয়ে আস্তে আস্তে নেড়ে চেড়ে নিতে হবে যাতে করে এই জিনিসটা খুব ভালোভাবে ভাজা হয়ে যায়, যেন কাঁচা না থাকে। এবার আমি ডালটাকে অ্যাড করেছি, যেটা হাফ কুক করা ডাল, ওটাকে এইভাবে অ্যাড করে ধীরে ধীরে নেড়ে চেড়ে এটাকে ঢাকা দিয়ে রাখতে হবে কিছু সময়। তারপর এটা থেকে একটা জুস বাইরে বেরোবে, তোমরা দেখে বুঝতে পারবে যে না, এটা ধীরে ধীরে আস্তে আস্তে হচ্ছে। দেখো এটার পরিবর্তন চেঞ্জ হয়ে গেছে। যখন তোমরা ঢাকা দিয়ে রাখবে এটা আপনা আপনিই চেঞ্জ হয়ে যাবে। তো যখন এটার পরিবর্তন হবে তোমরা কি করবে, তো অল্প পরিমাণ জল অ্যাড করবে, খুব বেশি জল অ্যাড করার দরকার নেই। ঘরোয়াতে এটা খুব ভালো টেস্ট হবে, ঘন ঘন। এইবার ধনেপাতা দেওয়ার সঙ্গে সঙ্গে আমি একটু কাসুরি মেথি দিয়ে দিয়েছি ওপরে ছড়িয়ে। কতটা দেখতে ভালো লাগছে, গার্নিশিংটা বেশ সুন্দর হয়েছে। যদি আমার এই চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলটা অনেক অনেক শেয়ার করে দেবেন।